এখন চা খাবো, চা খেয়ে তারপরে সব কাজ করবো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা কুয়ায় ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। এখন বাজে প্রায় সাতটা মতো, ঘুমের থেকে উঠে গেছি। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা একটু ভালো লাগবে। তো জানো তো বন্ধুরা, কালকে হয়েছে মহালয়। তো কালকে ভোরবেলা ঘুরতে যাব রাস্তা। তো কে কে রাস্তা ঘুরো, মহালয়ের দিনকে হাঁটো, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করব কালকে মহালয়াটা ঘুরতে কোথায় কোথায় গিয়েছি, কোথায় ঘুরেছি, সবটাই শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো দেখো বন্ধুরা, গাছে ফুল ফুটেছে। আর একটা দেখো ছোটো ছোটো লাল ফুল, এটা নাম যায় না, খুব সুন্দর লতের মতন ফুলটা ধরে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটে আছে গাছের মধ্যে। তো এটা কি খুব সুন্দর কালার, এটার মতন কালার লাগাইছে সাদা, কিন্তু ফুল এখনো ফোটেনি। আর দেখো কুয়াশা পড়েছে, এখন ঠান্ডা, হালকা ঠান্ডা পড়ে গেছে। দেখো বন্ধুরা, গাছে কত সুন্দর ফুল ফুটে আছে, নীলকণ্ঠ ফুল। তো এটার মতন আরেকটা ফুল গাছে লাগিয়েছি সাদা কালার, কিন্তু এখনো ফুল ধরেনি। আর দেখো বন্ধুরা, কত সুন্দর কুয়াশা পড়েছে, হালকা ঠান্ডা পড়ে গেছে। তো কালকে তো মহালয়, সবাই এনজয় করো, আমিও ঘুরতে বেরোবো, সবটা শেয়ার করব তোমাদের কাছে। বন্ধুরা, আজকে ঘুমের থেকে উঠতে অনেকটাই প্রায় লেট হয়ে গেছে, অনেক কাজ পড়ে আছে আমার, উঠান ঝাড়ু দেওয়া হয়নি, সব কিছু কাজ রয়েছে। এবার জলও চলে আসবে, জল তুলতে হবে, কারণ ঘুমটা কয়েকদিন কম হয়েছে, কারণ বাড়িতে অতীত ছিল, তো তার কারণে ঘুমটা একটু কম হয়েছে। তো আর বুঝতে পারিনি কোন সময় সকাল হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটাকে স্কিপ করে দেখো না, তোমাদেরকে বারবার বলছি আমি। তো চলো সঙ্গে থাকো। আমার ছেলে ঘুমের থেকে উঠে ডাইরেক্ট যেয়ে ফুল তুলে আনলো। হে দেখো আমরা গাছের ফুল চেয়ে দেখো কত সুন্দর কতগুলো ফুল তুলে আনছে। ফুল যদি বেশি থাকে পূজা দিতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে সকালবেলা বারান্দাটাকে একটু ঝাড়ু দিয়ে দিলাম বন্ধুরা। তো বারান্দাটাকে ঝাড় দিয়ে তারপরে উঠানটা একটু ঝাড় দিয়ে দিলাম। আর কালকে ভিডিও দিতে শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্য মাথা ব্যথা, সর্দি, তার জন্য গলা ব্যথা, ভিডিও দিতে পারিনি বন্ধুরা। আজকে সকাল সকাল ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে। এদিকে উঠানটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। সকালবেলা মা তখন বারান্দায় দাঁড়িয়েছিল। এদিকে রান্না করা হয়েছে মুখে দিয়ে মাছের তরকারি, আর বেশি কিছু রান্না করা হয়নি গো বন্ধুরা। তো শত ব্যস্ততার মধ্যেও আমি যেভাবে আমার ছোট্ট সংসারটাকে সব সময় পরিপাটি করে ছোট্ট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখি, তো এটাই।
আমার এদিকে সকালবেলা ভাত খাওয়ার পর বাসনটাকে ধুয়ে নিলাম বন্ধুরা। আর তখন শরীরটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু দুপুরে পড়তে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। শরীরের ব্যথা, সব কিছু, মাথার যন্ত্রণা, এত খারাপ লাগছে বন্ধুরা। সামনে দুর্গাপূজা চলে আসলো, শরীরটা যদি এখন খারাপ হয়ে যায় কীভাবে সংসারে কাজকর্ম করব আর কীভাবে তোমাদের কাছে ভিডিও পোস্ট করব, এটাই সমস্যা। তো এদিকে বাসন ধুয়ে তারপরে বাসনটাকে রেখে দিলাম সুন্দর করে গুছিয়ে। কিন্তু বাসন যদি এক গামলা ভর্তি রেখে দিই একদম দেখতেও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তো এদিকে গ্যাসের চুলাটাকে মুছে নিলাম। আর হঠাৎ করে দুপুরবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছে বন্ধুরা, কারণ কালকে মহালয়, আর মহালয়ের আগের দিনকে এত পরিমাণে বৃষ্টি, তো মনে হচ্ছে মা দুর্গা চলে আসবে নৌকাতে, তার জন্য মনে হয় এত বৃষ্টি হয়েছে বন্ধুরা। তো এদিকে বিছনাটাকে গুছিয়ে নিলাম বন্ধুরা। এ তো ব্লগটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। আর আমার কথা শুনতে তোমরা বুঝতেই পারছো আমার গলাটা ভীষণ ব্যথা, গলাটা কেমন হয়ে ভাঙা ভাঙা সুর আসছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগ শেষ করছি এখানে, আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন এখানে টাটা। তো তো এদিকে ভালো করে দুটা বিছনা, তো একটা বিছনা গুছিয়ে তারপর আরেকটা বিছনা গুছালাম বন্ধুরা। আর মাথা খুব যন্ত্রণা, আর পারছি না বন্ধুরা, এত পরিমাণে মাথা ব্যথা, গলা ব্যথা, একদম ভালো লাগছে না। কী করবো, ওষুধ খাচ্ছি, কিচ্ছু কিছুতে কমছে না। তো ওইদিকে কম্বলটাকে বাজ করে নিলাম, কম্বলটি ধোয়াই ছিল, তো তার জন্য এটি আর ধুতে হবে না, নতুন করে আবার শরীরটা ঠিক হলে আবার ধোয়া ধুই চলবে। আর।